চূড়ান্ত হয়ে গেল অযোধ্যার রাম মন্দিরে শ্রীরামচন্দ্রের বিগ্রহ। শ্রীরামচন্দ্রের বাল্য অবস্থাকে কল্পনা করে মূর্তি তৈরি হয়েছে। উল্লেখ্য, যে মূর্তিটি অযোধ্যার রাম মন্দিরে বসতে চলেছে তা নির্মাণ করেছেন কর্ণাটকের বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী।
কর্ণাটকের মহীশূরের অরুণ যোগীরাজ, তার যে রামলালার তৈরি মূর্তি সেটাকেই ঠিক করা হয়েছে। প্রহ্লাদ যোশী কেন্দ্রীয় মন্ত্রী গতকাল তিনি তার এক্স হ্যান্ডেলে যেটা লেখেন যে কর্ণাটক হচ্ছে সেটি হচ্ছে হনুমানজির জায়গা এবং সেখান থেকেই কিন্তু রামের মূর্তি চয়ন করা হয়েছে এবং অরুণ যোগীরাজ এটা বানাচ্ছেন। অরুণ যোগীরাজ তিনি হচ্ছেন বিখ্যাত শিল্পী, তিনি এমবিএ পাস এবং সেই সঙ্গে তিনি মহীশূরে থাকেন। যদিও যেমনটা জানা যাচ্ছে এই মুহূর্তে তিনি রয়েছেন অযোধ্যাতে, অরুণ যোগীরাজ অযোধ্যাতেই আছেন এবং নির্দিষ্ট প্রোটোকলের কারণে তিনি কিন্তু এখনই ক্যামেরার সামনে আসতে পারছেন না। অন্যদিকে এই অরুণ যোগীরাজ, যেটা একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে ইন্ডিয়া গেটেতে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি বসেছে সেই মূর্তিও কিন্তু তৈরি করেছেন অরুণ যোগীরাজই। আর সেই অরুণ যোগীরাজের তৈরি রামলালা কিন্তু শোভা পাবে হচ্ছে অযোধ্যার রাম মন্দিরে। একান্ন ইঞ্চির এই রামলালার মূর্তিটা হচ্ছে। এই যে রাম মন্দিরের প্রবেশদ্বারের সামনে রয়েছি, দেখতে পাচ্ছি যে সেই জায়গাটি কিন্তু সেজে উঠেছে। অন্যদিকে যে কর্মসূচি শুরু হবে, যে অনুষ্ঠান শুরু হবে প্রায় চোদ্দ বা পনেরো তারিখ থেকে অযোধ্যাতে অনুষ্ঠান শুরু হবে, তার মধ্যে কিন্তু একদিন এই রামলালাকে নিয়ে নগর পরিক্রমারও কথা রয়েছে। অর্থাৎ নতুন যে রামলালা রয়েছে তাকে নিয়ে কিন্তু বা তাকে যেরকমভাবে প্রতিষ্ঠা করা হবে সেরকমভাবেই যেরকম জানা যাচ্ছে যে রামলালা নিয়ে একটি নগর প্রদক্ষিণেরও বিষয় রয়েছে। অন্যদিকে পুরাতন যে রামলালার মূর্তি, সেই রামলালার মূর্তি কিন্তু মন্দিরেই থাকবে এমনটা এখানকার যারা ট্রাস্ট রয়েছেন তারা জানিয়েছেন। এবং নতুন যেই একান্ন ইঞ্চির রামলালা মূর্তিটি সেটি মাকরানা মার্বেলে তৈরি হয়েছে যেমনটা জানা যাচ্ছে। এবং এই মূর্তির বিশেষত্ব হচ্ছে এই মূর্তিতে একদিকে যেরকম বাল্যভাব থাকবে সেরকম দেবভাব থাকবে। পাঁচ বর্ষীয় বালকের মধ্যে যে শিশু সুলভ কোমলতা থাকে তার মুখে সেই কোমলতা থাকবে এবং তার পাশাপাশি কিন্তু থাকবে হচ্ছে দেবত্বের একটা বিষয়ও কিন্তু এর মধ্যে থাকবে। এবং সেইভাবেই এই মূর্তি তৈরি হয়েছে, যে মূর্তির কপালে রামনবমীর দিন এসে সূর্যকিরণ পড়বে এরকমভাবে মন্দির তৈরি হয়েছে। এই রাস্তা ধরে চলে গেলেই, জন্মভূমি পথ ধরে এগিয়ে গেলেই হচ্ছে মূল মন্দির। আমরা সেই জন্মভূমি পথে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে অরুণ যোগীরাজের মূর্তি, তিনটি মূর্তির মধ্যে থেকে এই মূর্তিটি কিন্তু এখনই চূড়ান্ত হয়ে গিয়েছে। তো সেই মূর্তিকে এখন সাজানোর কাজ চলবে এবং যেরকমটা জানাচ্ছিলাম যে মহীশূরের এই শিল্পী কিন্তু তিনি এই মুহূর্তে অযোধ্যায় রয়েছেন এবং তিনি এই মূর্তিকে আরো সুন্দর রূপ দেওয়ার কাজটা করে যাচ্ছেন। এই মূর্তি ইতিমধ্যেই নির্ধারণ করা হয়ে গিয়েছে যে এই মূর্তিই বসবে, এরই প্রাণ প্রতিষ্ঠা হবে। তো স্বাভাবিকভাবে অযোধ্যার মানুষ যথেষ্ট খুশি, খুশি সারা দেশের মানুষও।